পার্কের এই দিকটা বেশ সুন্দর। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি এখন অবস্থান করছি আপনার tati bazar, আর এই হচ্ছে malitola park. দেখেন কত সুন্দর একটা পার্ক বানানো হয়েছে এই পুরান ঢাকার মাঝে। দেখেন পাশে হচ্ছে খুবই ব্যস্ত একটা রাস্তা, সবসময় প্রচণ্ড যানজট থাকে। আর এই যানজটের মাঝে কত সুন্দর একটা পার্ক বানানো হয়েছে, দেখেন দৃষ্টিনন্দন একটা পার্ক। সামনে হচ্ছে রায়সার বাজার। এই দিকটা বেশ সুন্দর, একদম সিঁড়ি বেয়ে উঠে গিয়েছে উপর দিকে। দেখেন, ওয়াও, অনেক সুন্দর। এটি হচ্ছে malitola park, যেটা এখন বেশ সুন্দর একটা পরিবেশ। malitola park হচ্ছে English রোডের পাশে অবস্থিত। এই রোডটির নাম হচ্ছে English Road. এখানে স্টিলের যত বড় বড় দোকান আছে, স্টিলের দোকান এইদিকে এপারে এবং ওপারে, bangladesh এর সবচেয়ে বড় বড় স্টিলের দোকান। দেখেন, হ্যাঁ, দুই দিকে একদম ভয়ঙ্কর জাম লাগছে। দেখেন এদিকেও জাম, এদিকেও জ্যাম, আর মাঝখানে সুন্দর একটা পার্ক। এখানে দেখেন সবাই একটু স্বস্তিতে বসে বসে সময় কাটাতে পারছে। আরে পানি। পার্কের এই দিকটা বেশ সুন্দর, দেখেন। আপনারা যদি কখনো পুরান ঢাকায় আসেন, সদরঘাটের এদিকে রায়সা বাজার, তাহলে একটু সময় নিয়ে ঘুরে যেতে পারেন। দেখেন কত সুন্দর একটা পরিবেশ এই পার্কের। সম্ভবত রাতে বেশ ভালো জমজমাট থাকে এলাকাটা।
সামনে হচ্ছে রায়সা বাজার, একদম দুই দিকেই গাড়িগুলো একদম জাম লেগে রয়েছে, প্রচণ্ড জ্যাম লেগে রয়েছে, যেটা এখানকার নিত্যদিনের চেহারা। তো ঢাকা শহরের ভিতরে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ঢাকা শহরের সুন্দর সুন্দর পার্ক দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।